তখন কোথায় ছিল ওই কথিত প্রেমিকা? পুরুষ তুমি ধন্য, পুরুষ তুমি জঘন্য, পুরুষ তুমি কতটা কতটা নিমক হারাম, এটা আবারও প্রমাণ করে দিলে। আমার কথায় আজকে অনেকেই অনেক কিছু বলবেন।
আমার এই কষ্টের বিনিময়ে যেন আমার হাজবেন্ড নতুন জীবনটা ফিরে পায়, বেঁচে থাকে, আমাদের সামনে, চোখের সামনে থাকে। আমার ছেলেটা যাতে বাবা বলে ডাকতে পারে, আমার ছেলেটা যাতে বাবার নামের আগে মৃত শব্দটা লিখতে না হয়। এই কষ্টের সব পরীক্ষা নিরীক্ষা করে যখন।
নিজের জীবন বাজি রেখে একটা কিডনি দান করার পরেও নিজের স্বামীকে আটকাতে পারল না ওই আপুটা। পুরুষ জাতি কিসে আটকায়? এখন আপনারা বলেন। কিছুদিন আগে দেখেছিলাম নারী কিসে আটকায়, সেটা তো দেখেছিলাম। এখন আপনারা বলেন পুরুষ কিসে আটকায়? নিজের জীবন বাজি রেখে যে আপুটা তার একটা কিডনি তার হাজবেন্ডকে গিফট করলো, দান করলো, তার হাজবেন্ডের প্রাণ বাঁচালো, সেই স্বামী যখনই একটু সুস্থ হয়ে গেল তখনই ওই প্রাণ বাঁচিয়ে রাখা যে স্ত্রী তাকে রেখে পরকীয়া জড়িয়ে গেল। ওই আপুটা কি অপরাধ করেছিল? ওনার প্রাণ বাঁচিয়ে কি অপরাধ করেছে? তখন কোথায় ছিল ওই কথিত প্রেমিকা? তখন তো পাশে মা, বোন, আত্মীয় স্বজন, আর ওই পরকীয়া করেছে যে প্রেমিকার সাথে, সেই প্রেমিকাও তো পাশে ছিল না। পুরুষ তুমি ধন্য, পুরুষ তুমি জঘন্য, পুরুষ তুমি কতটা কতটা নিমক হারাম, এটা আবারও প্রমাণ করে দিলে। আমার কথায় আজকে অনেকেই অনেক কিছু বলবেন, তবে ওই আপুর ওই কান্নাগুলো এবং ভিডিওগুলো দেখে আমার পুরুষ জাতির উপর মোটেও কোনো বিশ্বাস আর নাই। সবাই আমাকে ক্ষমা করবেন আমার কথা যদি ভুল ত্রুটি হয়। কেমনে পারলো যে ওয়াইফ তাকে একটা কিডনি দিয়ে প্রাণ বাঁচিয়েছে, সেই ওয়াইফকে ছেড়ে সে পরকীয়ায় জড়িয়ে যায়। এখন আপনারা বলেন পুরুষ কিসে আটকায়? যে আপুটা তার হাজবেন্ডকে কিডনি দান করেছিল, আপুর একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হলেও আপুটা নিজের একটা কিডনি দান করে তার স্বামীকে বাঁচাতে চেয়েছিল।
আর সেই স্বামী কতটা নিমক হারাম।
হয়ে পরে পরে ওকে হসপিটালে নেওয়া হয়, ডাক্তার দেখানো হয়, বিভিন্ন চেক আপ করানো হয়, বিভিন্ন হসপিটালে করানো হয়। তো তখন আর কি ওর রিপোর্ট দেখে ডাক্তার বললো যে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, খুব দ্রুত ছয় মাসের মধ্যে ওর ডায়ালাইসিস করতে হবে, নয়তো অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তো তখন হঠাৎ করে ও দিন দিন অসুস্থ হয়ে যেতে থাকে। তো আমি কি করব কি করব, ডায়ালাইসিসটা আসলে আমি করাতে চাইনি কখনোই, কারণ ডায়ালাইসিসটা অনেক কষ্ট, এত কষ্ট যে আমি ওকে কষ্ট দিতে চাইনি কখনো। তো ইন্ডিয়ার সিএমসি, ভেলোরে সিএমসি হসপিটালে প্রথমে নিয়ে যাই ওকে, ওখানেই ওর ট্রিটমেন্ট শুরু হয়। ওখান থেকেও সমস্ত চেক আপ করে ডাক্তার বলল যে দুটো কিডনি মিলে চব্বিশ পার্সেন্ট কাজ করছে, কিন্তু এই অবস্থায় দশ বছর মেডিসিনের উপরে থাকতে পারবে। ঠিক ওই প্রতিবারের মতো দুই হাজার উনিশ সালেও আমি যখন যাই ইন্ডিয়াতেও ট্রিটমেন্ট করাতে, তখন ডাক্তার চেক আপ করে বলল যে, হঠাৎ করেই বললো যে ওর মেডিসিনে আর কোনো কাজ হচ্ছে না, এখনই ডায়ালাইসিস করতে হবে অথবা ট্রান্সপ্লান্ট করতে হবে, কোনটা করবা তোমরা আমাকে সিদ্ধান্ত এখনই জানাও। সব দিক বিবেচনা করে আমি ওকে ডায়ালাইসিসটা আসলে করাতে চাই না, আমি আসলে কিডনি ট্রান্সপ্লান্টই করাবো, আমাকে তোমাদের হেল্প করতে হবে, যেভাবে পারো তোমরা আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করো। তখনও ওর ওই আত্মীয় স্বজনের ভিতরে ওর বোন ছিল, দুলাভাই ছিল, ওর মা ছিল, ওর ছোট ভাই ছিল, ওরা সবাই একটাই কথা বললো যে আমরা শুধু শুনতে পারবো, আমরা কোনো কিছু দিয়েই হেল্প করতে পারবো না। আমাকে ডিটেলসেই বললো যে আমরা কোনো সময় দিয়েও হেল্প করতে পারবো না, টাকা পয়সা দিয়েও হেল্প করতে পারবো না, কিডনি তো অসম্ভব, সেটা তো আরো পারবো না। ওই সময় যখন ওর আত্মীয় স্বজন কেউ এগিয়ে এলো না, আমি এত চেষ্টা করলাম কোনোভাবেই কেউ এগিয়ে এলো না, তখন বাধ্য হলাম আমি এগিয়ে গেলাম ওর পাশে। পরে আমার এলাকাতেই আমার এক আন্টি, উনি আমাকে ডাক দিল, উনিও ট্রান্সপ্লান্ট করেছিল দিল্লি অ্যাপোলো থেকে, ওনাকে ওনার মেয়ে ডোনেট করেছিল। আমার মাথায় কাজ করলো যে আমার ওকে বাঁচাতেই হবে, সেটা যে কোনো মূল্যেই হোক, আমি কিভাবে বাঁচাতে পারি, আমি ওকে কিডনি দেবো। আমি ওকে বললাম যে তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমার পাশে আছি, আমি তোমাকে বাঁচাবো। কিন্তু তখনও আমি জানি না যে আসলে আমি কি করতে পারবো বা কতটুকু। আমি খালি সিদ্ধান্তটাই নিয়েছি যে হ্যাঁ আমি ওকে বাঁচাবো, আমি একটা ওকে কিডনি দেবো। আমি কিন্তু তখনও শিওর না আমি কিভাবে দেবো বা কি, আমি জানি না। ছাব্বিশে অক্টোবরে আমাদের ডেটটা হয়, কিডনি ট্রান্সপ্লান্ট হবে, এবং তার আগে অবশ্য পুরো এক থেকে দেড় মাস জুড়ে আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত চেক আপ করানো হয় যে আমি সব দিক থেকে ফিট কিনা ওকে দেওয়ার জন্য। প্রত্যেকটা টেস্টে অবশ্য অনেক কষ্টদায়ক, প্রত্যেকটা টেস্টেই দুটো তিন করে ক্যানেলা পরায়, তারপর যখন ভিতরে বডিটা নেয় ইনজেকশন পুশ করে, অনেক জ্বালা করে। তারপরও আমি কষ্টটাকে কষ্ট মনে করিনি, আমি ভেবেছি আমার এই কষ্টের বিনিময়ে যেন আমার হাজবেন্ড নতুন জীবনটা ফিরে পায়, বেঁচে থাকে, আমাদের সামনে চোখের সামনে থাকে, আমার ছেলেটা যাতে বাবা বলে ডাকতে পারে, আমার ছেলেটা যাতে বাবার নামের আগে মৃত শব্দটা লিখতে না হয়। এই কষ্টের সব পরীক্ষা নিরীক্ষা করে যখন আমি সব পরীক্ষায় উত্তীর্ণ হই।